সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন সেটা আর কোনো স্থান নয়, নতুন কোনো স্থান নয়, এটা হলো সেই পুরানা ঐতিহ্যবাহী তিরিশ গোডাউন নামে খ্যাত যে স্থানটি, সেই স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন। এটাই হলো তিরিশ গোডাউনের নদীর পাড়ের সেই স্থানটি। সবুজ ঘাসে ঘেরা, মাঝে সরু পথ, টাইলস বসানো, খুব সুন্দর এই রাস্তা। নদীর পাড়ে নদীর দৃশ্য দেখার জন্য, এত সুন্দর দৃশ্য দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে স্পেশাল মাইক্রো প্রাইভেট কার এবং বাইক নিয়ে। আপনি যদি দূরের হয়ে থাকেন অবশ্যই আমাদের বরিশালে এসে এই স্থানের আনন্দ উপভোগ করবেন। আপনাদের সকলকে দাওয়াত করেছি, সকলের জন্য দাওয়াত রইল এই স্থানটি ঘুরে যাওয়ার জন্য। এটার নাম তিরিশ গোডাউন। যদি আপনারা দূর দূরান্ত থেকে আসেন তাহলে নথুল্লাবাদ স্থানে নেমে সরাসরি চলে যাবেন লঞ্চঘাট। লঞ্চঘাট থেকে একটু সামনে গিয়েই বামে আর রিক্সার কাছে জিজ্ঞাসা করলে আপনাকে নিয়ে যাবে সেই তিরিশ গোডাউনে সরাসরি। আর যদি আপনি নথুল্লাবাদ থেকে সরাসরি আরও বিকল্প রাস্তা রয়েছে, যেমন বাইক নিয়ে যদি আসেন আপনি সরাসরি চলে যাবেন শেরে বাংলা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। তা এশিয়া মহাদেশের সর্ববৃহৎ হাসপাতাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। সেই হাসপাতালের অপোজিটের রাস্তায় বড় একটা রাস্তা গেছে, জিজ্ঞাসা করলেই রাস্তা দেখাই দেবে সকলেই। সেই রাস্তা দিয়ে আপনি সোজা চলে যাবেন নদীর পাড়ে। এই স্থানে তিরিশ গোডাউনে চলে আসবেন সোজা রাস্তা নিয়ে। রাস্তা নতুন করে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখন রাস্তাঘাট একেবারে পরিপাটি, কোনো সমস্যা নাই। আগে ভাঙাচোরা ছিল, এখন সুন্দর করে পরিপাটি করে রাস্তাটা সুন্দরভাবে বড় সড়ো করে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই তিরিশ গোডাউনে নদীর যে দৃশ্যটা, এই দৃশ্যটা মূলত দেখার জন্য মানুষ আসে। আর এই স্থানকে কেন্দ্র করেই মানুষ আসে, সেটাকে কেন্দ্র করেই এখানে গড়ে উঠেছে বিভিন্ন রকমের দোকান। এখানে আপনি পাবেন বেলপুরি, ফুচকা, এখানে আপনি পাবেন সকল ধরনের চা, এখানে আপনি পাবেন বাচ্চাদের সকল ধরনের খেলনা, এখানে আপনি সব কিছু পেয়ে যাবেন, খাবার আইটেম যাহা কিছু আছে। কারণ বিকেলবেলা যখন মানুষ এখানে জড়ো হয় তখন এক্সট্রা ওখানে যারা দোকান দিয়ে বসেছে তাছাড়াও এক্সট্রা দোকানও গিয়ে ওখানে হাজির হয়। অতএব বিভিন্ন রকমের খাবার এখানে পাওয়া যায়। সামুদ্রিক কাঁকড়া, সামুদ্রিক যে মাছ রয়েছে সমুদ্রে, আমাদের বরিশালে তাজা মাছ, সেটাও ওখানে অনেক সময় কিনতে পাওয়া যায় তাজা মাছ। এখানে আপনারা লক্ষ্য করছেন অল্প কিছু লোক আছে দুপুরবেলা, তাই এখানে অল্প কিছু লোক আসছে। প্রচণ্ড রোদ, বিকেলবেলা এখানে মানুষ এত পরিমাণে হয় যা আপনি কল্পনা করতে পারবেন না, আপনি সুন্দরভাবে হাঁটতে পারবেন না, মানুষের গায়ে গায়ে লেগে যাবে এমন একটি অবস্থা। নদীর সুন্দর এই দৃশ্য উপভোগ করার জন্য সকলেই এখানে আসে, মূলত কারণ এটাই। তবে এখানে আসলে সবার হৃদয় মন ছুঁয়ে যায়, কারণ নদীর ঢেউ, সুন্দর শীতল বাতাস সবার হৃদয়কে ছুঁয়ে দেয়, সবার মন শীতল করে দেয়। অসাধারণ এই দৃশ্য, অসাধারণ এই সুন্দর নদীর ঢেউ, অসাধারণ এই নদীর ঠান্ডা বাতাস, প্রবাল হাওয়া, অসাধারণ এই দৃশ্যকে সবাইকে মুগ্ধ করে। আমি ধীরে ধীরে রাস্তাটি দেখাচ্ছি। এটি একটি বিশ থেকে পঁচিশ ফিট চওড়া একটি রাস্তা, অনেক বড় লম্বা একটি রাস্তা। এখানে বিভিন্ন রকমের খাবারের রেস্টুরেন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে দেখছেন, সামনে আরও কিছু রেস্টুরেন্ট রয়েছে যেখানে সিঙ্গারা, পুরি ইত্যাদি, সমোসা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু খাবার পাওয়া যায়। আপনারা যারা এখনও এই তিরিশ গোডাউন দেখতে আসেননি, আসবেন বলে মনোভাব তৈরি করেছেন, আসবেন বলে ইচ্ছা করেছেন, তারা আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের বরিশালের তিরিশ গোডাউন নামে ঐতিহ্যবাহী স্থানে। এখানে এখন পানি ভরপুর, কারণ এখন বর্ষা মৌসুম এবং পানি জোয়ার আসলে অনেক কাছে পানিটা চলে আসে। কিছুদিন পরে পানি ছুঁই ছুঁই অবস্থা হবে। যদি বাতাস আসে, বড় বাতাস হলে তখন ঢেউয়ে পানিটা এখানে উঠে যায়। সে সময় আরও এক্সট্রা একটা আনন্দ, আরও এক্সট্রা মজা হয় তখন। আপনারা দেখছেন বাম পাশে যে দোকানগুলো, এগুলোই সেই দর্শনার্থীদের জন্য এই দোকানগুলো তৈরি করা হয়েছে, তাদের জন্য বেচাকেনা করার জন্য এখানে এই দোকানগুলো তৈরি করা হয়েছে, বসেছে।
রাস্তায় সুন্দর করে চেয়ার বিছিয়ে দেয়, চেয়ার টেবিল, সেখানে বসে সবাই আনন্দ উপভোগ করে খায়। কৃষ্ণচূড়া কত চমৎকারভাবে দাঁড়িয়ে আছে দেখুন, অসাধারণ অসাধারণ।